তোমরা অনেক রকমভাবে তো ডাল খেয়েছো, মুগের ডাল মাছের মাথা দিয়ে। একবার এইভাবে ভেটকি মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি বানিয়ে খাও, ভীষণ টেস্টি হয়। আবারও তোমাদের সবাইকে সাথীস কিচেনে স্বাগত জানিয়ে আজ তোমাদের তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন মুগের ডালের রেসিপি। চলো তবে রেসিপিটা দেখে নিই। এখানে আমি ভেটকি মাছের মাথা নিয়েছি। ভেটকি মাছের মাথাটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। খুব ভালোভাবে এবার মাছের মাথার সঙ্গে লবণ হলুদটাকে মেখে নেব। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা একটু ভেঙে দেব, গোটা গরম মশলা। ডালের জন্য এই ভাজা মশলাটা অবশ্যই করতে হবে, এতেই টেস্টটা বেড়ে যাবে ডালের দ্বিগুণ। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে মশলা থেকে। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি মুগের ডালটা খুব ভালোভাবে একটা কাপড়ের সাহায্যে পরিষ্কার করে মুছে নিয়েছি। আমি এখানে মুগের ডালটা ধুইনি, তোমরা চাইলে ধুয়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই। খুব ভালোভাবে ডালটাকে একটু ভেজে নেব। মুগের ডালটা দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো ডালটা ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। আমি এবার ডালটা ঢেকে দেব আর গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দেবো, মিডিয়াম টু লোতে করে দেবো। এতে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ডালটা দেখো আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি গরম জল করে রেখেছিলাম, ডালে গরম জল দিয়ে দেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। ডালটা দেখো কি সুন্দর ফুটে গেছে। আমি এবার নামিয়ে নেব একটা পাত্রে। মাছের মাথাটা ভাজবো, তার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথা দিয়ে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আবারও কিছু মাথা আছে, সেগুলোও ভেজে নেব। এই মাথাগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যেই ফোড়ন দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে। মশলাটা দেখো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় আমি আদা বাটা দিয়ে দেব। আদাটা দেখো ভাজা হয়ে গেছে, আমি মাছের মাথা দিয়ে দেব। ভাজা মশলা দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এই মাছের মাথার সঙ্গে মশলাটা খুব ভালোভাবে আবারও একটু কষিয়ে নেব। এইভাবে তোমরা একবার হলেও মুগের ডাল রান্না করে খাও, ভীষণ টেস্টি লাগে। তোমরা অনেক রকমভাবেই তো মাছের মাথা দিয়ে খেয়েছো, এই ভেটকি মাছের মাথা দিয়ে একবার তৈরি করে খাও, ভীষণ টেস্টি হয়। ডালটা দিয়ে দেব, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। এইভাবে একবার অবশ্যই ডাল রান্না করে খেয়ে দেখো, ভীষণ টেস্টি হয়। আমি যেভাবে মুগের ডালটা রান্না করি তোমাদের সাথেও সেইভাবে রেসিপিটা শেয়ার করছি। তোমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও।
ডালটা আমার হয়ে গেছে। নামানোর আগে অল্প সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেব। নামানোর আগে আমি উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর উপর দিয়ে একটু ভাজা মশলা দিয়ে দেব। দেখো তৈরি হয়ে গেছে আমাদের ভেটকি মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি। এইভাবে একবার তোমরা বাড়িতে তৈরি করে খাও, ভীষণ টেস্টি হয়। আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।